আর বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। মিষ্টি মিষ্টি সকাল, মিষ্টি মিষ্টি রোদ, শীতের সকালে রোদ মানেই খুব ভালো লাগে, তাই না? তো দেখো এই যে কাজকর্ম করে রান্না বসিয়ে দিয়ে ভাবছি ভিডিওটা স্টার্ট করি। চলো, বেলকনি থেকেই বেশি ভালো লাগে, বাইরের পরিবেশটাও দেখা যায়, আর এদিকে ফুলগুলো দেখলে আরও ভালো লাগে। ফুলগুলো এক ঝাঁক ফুল ফুটেছে। তবে রিভুর জন্য না, দেখো রিভু ছিঁড়ে ছিঁড়ে কি করেছে, রিভুর জন্য ফুল রেখে আর ইয়ে করা যায় না, পাতা ফুল ছিঁড়ে এইগুলো রিভু করে। এটাতেও এই যে ছিঁড়ে ফেলেছিল, আবার নতুন করে এই যে ফুল এসছে। ফুল বলতে কাগজ ফুল বলে সেইগুলোই। আর এই গাছটাতে বেশ সুন্দর ফুল ফুটে আছে। আর আজকে হচ্ছে বুধবার, বুধবার এই যে এখনো রেজিস্ট্রি অফিসের লোকজন আসেনি, আস্তে আস্তে আসবে। এখন ওই সাড়ে আটটা সাড়ে আটটার মতো বাজে আর কি। রিভুর আজকে থেকে স্কুল শুরু, আজকে থেকে রিভু, তবে এই বছরটা একটু দেরি হলো শুরু হতে, কি প্রবলেম চলছিল স্কুলে সেই জন্য। আর বিভু চলে গেছে চা খেয়ে দোকানে, চা মুড়ি খেয়ে, কারণ মুড়িটা আমাদের বাড়িতে একটু বেশি খাওয়া হয়, মুড়ি খেয়ে চলে গেছে। আর লাবু এলো, টিউশনে গেছে লাবু, সকাল সকাল আজকে টিউশন ছিল, লাবু চলে এসছে। লাবু মানে ফ্রেশ হচ্ছে, যাই হোক চা খাবো, ওর জন্য চা করেছি। তো চলো রান্না বান্না বসিয়ে দিয়ে এসেছি, কী রান্না হবে আজকে দেখাই তোমাদের। আর আজকে হচ্ছে বুধবার, যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তো চলো স্লাইডিংটা আটকে। এদিকে আমি চা বসিয়েছি, আর এইদিকে হচ্ছে এই যে ভাত, ভাতে একটু সিদ্ধও দিয়ে দিয়েছি, সিদ্ধও দিয়ে দিয়েছি। আর এই দেখো আজকে নিরামিষ রান্না বান্না, ফ্রিজ থেকে সবজি বার করলাম, এই যে কুমড়ো, বাঁধাকপির ঘন্ট হবে, লাবুর ভীষণ পছন্দ, আর কুমড়ো, গাজর, তারপরে এদিকে সিম, আরও কি কি সবজি এখানে আছে সবগুলো দিয়ে হবে একটা পাঁচমিশালি ঘ্যাট। ডাল আর করবো না, ডাল কেউ খেতে চায় না। আর এদিকে দেখো এরা দুটোতে কি দুষ্টুমি করছে দেখো। ওটা খুলেছে, ওটা ওটা ইয়ে কর, এটা ক্যারিতে দাও, নাহলে নরম হয়ে গেলে তখন আর ভালো লাগবে না। ছিঁড়ে কি করেছে, এখানে ছিঁড়েছে, এখানে ছিঁড়েছে। রিভুর আজকে থেকে কি দেখো বিস্কুট বার নিয়েছে। আর লাবু এলো টিউশন থেকে। মুড়ি নেই, এক মুঠো মুড়ি খেতে যাবে না, সকালবেলা উঠেই মুড়ি খাবে না, দুষ্টুমি করে না। চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, আর এর মধ্যে যদি বিস্কুট চুবিয়ে খায় তো ঠান্ডা হবেই।
একটু চা খেয়ে বিস্কিট খেয়ে চলে গেল, দুধটা খেলো না। রিভু দুধটা খেয়ে যাও বাবা, এসো এসো এসো। এইখানে ঠান্ডা লাগছে এখন, মনে হচ্ছে মাথায় একটু টুপি ইয়ে দিলে ভালো লাগতো। এই জায়গাটায় বেশ ঠান্ডা, মাথায় একটু পায়ে সবসময় কিছু না কিছু পর, ঠান্ডা লেগে যাবে।
আমার সোয়েটার তো ছিঁড়ে ফেললো ওটা।
লিন্টু।
ये लड़का ने मेरा
আর মাথাটা ঠান্ডা ঢাকা থাকলে পরে ঠান্ডা লাগে। আবার তুই টুপিটা খুললি কেন?
গরম লাগছে।
গরম লাগছে।
হ্যাঁ।
তো দেখো এর মধ্যে সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাও বসিয়ে দিয়েছি, অর্ধেকটা হয়েও গেছে। মানে একটা পাঁচমিশালি ঘ্যাট হবে আর একটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট হবে। কি বলতো, ডালটা আজকে রান্না করলাম না, ডালটা খুব বেশি বাচ্চারা খেতে চায় না, আমাদেরও খুব একটা ভালো লাগে না।
তো রান্না বান্না চলছে, আর এদিকে আমি বাসনগুলো সব মেজে নিলাম।
তবে যে খায় না সেটা না, খায়, তবে মাঝে মাঝে খাওয়াও খুব ভালো ডাল। ডাল খাওয়া প্রতিদিন যদি মানুষ আমরা সবাই এক বাটি করে ডাল খাই সেটা কিন্তু খুবই ভালো।
একটা ভ্যাট হচ্ছে পাঁচমিশালি, আর এই দেখো বাঁধাকপির ঘন্ট। এটাই হবে রান্না বান্না আজকে, কারণ ডাল রান্না করলেই খেতে চায় না, ডালটা রান্না করবো না।
যাই হোক দেখো এদিকে বাসন টাসন মেজে নিলাম, আর এদিকে রান্নাটা কিন্তু আমার হচ্ছে আর কি।
মটরশুঁটি যেটা যে করে আর কি, মশলা দেবো এখানে আদা আর জিরে মশলা বেটে দেবো। আর এদিকে দেখো পাঁচমিশালি একটা সবজি করছি। আর সকালের জন্য একটু সিদ্ধ দিয়ে দিয়েছি, লাবু খাবে আর বিভু রিভু খাবে, বিভু খাবে না। মশলাটা দিয়ে দিই এর মধ্যে। আর এই যে মশলা, লাবু চলে এসছে আমাকে হেল্প করতে। আর লাবুকে রিভুকে নিয়ে যাবো আমি এখনই স্নান করতে, কারণ স্কুলে দশটা প্রায় বাজতে গেল। তোকে স্নান করিয়ে খাইয়ে তারপর যাবো, ওকে ওকে নিয়েই আমি স্কুলে যাব। কি বলতো, ও না পড়তে হচ্ছে নার্সারিতে, গতবার এলকেজিতে ভর্তি করতে হতো, কিন্তু ওকে ভর্তি করেছিলাম নার্সারিতে। তো এবার এলকেজি গ্যাপ দিয়ে ওকে ইউকেজিতে ভর্তি করতে, কিন্তু হ্যাঁ ওর বয়স হিসাবে ও কিন্তু ইউকেজিতে পড়ে পড়বে আর কি, নাহলে মাধ্যমিকে গিয়ে ষোলো বছর হলে পরে মাধ্যমিক হবে। যেহেতু ওর ডিসেম্বরে ষোলো তারিখে মানে কমপ্লিট হয়ে যাচ্ছে, তো হিসাবে কিন্তু ওর কিন্তু একটা মানে কি বলবো দশ পনেরো মানে এক মাস দু মাসও সেরকম কিন্তু ওর লস হবে না। ওর মানে ডিসেম্বরে ষোলো কমপ্লিট হবে, তারপরে কিন্তু মাধ্যমিকটা যেমন হয় ফেব্রুয়ারিতে গিয়ে মাধ্যমিক হয়, তো সেই হিসাবে ছ বছর না হলে তো অনে ওঠে না। তো পাঁচ বছর ওর হয়ে গেল, সামনের বছর ছয় হবে, তো সামনের বছরও অনে উঠবে। তো তাই জন্য আর কি ও এবার ইউকেজিতে, এবার এলকেজির যে বন্ধুগুলো সেইগুলো তো ইউকেজিতে গিয়ে পাবে না, মানে সরি নার্সারির যে বন্ধুগুলো সেগুলো তো এলকেজিতে উঠে গেছে, আর এলকেজির যে বন্ধুগুলো সেইগুলো হচ্ছে ইউকেজিতে গেছে। তবে এলকেজির তোর বন্ধু নেই, যেহেতু নার্সারিতে পড়তো, তো সেই জন্য ওকে ইউকেজিতে ভর্তি করবো। তো ও কিন্তু আগে যে ছেলে মেয়েদের সঙ্গে পড়াশোনা করতো তারা কিন্তু কেউই ইউকেজিতে যাচ্ছে না। তবে ওদের ক্লাসে যারা নার্সারিতে ভর্তি তারা অনেক অনেক ছেলে মেয়ে আমি দেখেছি, তারা কিন্তু সব সতেরো সতেরো প্লাসে গিয়ে মাধ্যমিক দেবে। তো ওর গার্জেনগুলো ভর্তি করলো না, কিন্তু এখন যদি ভর্তি না করে, এটা যদি পরে গিয়ে ভর্তি করি না, তাহলে পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই মানে কি বলবো মানে ডিফেক্ট পড়ে যাবে ওদের মাথার উপরে। যে এখনকার এখন পড়াশোনাটা তাও রিভু যেটা আমি দেখলাম যে ইউকেজির বইতে যেটা আছে রিভু তাও পারবে, কিন্তু পরে গিয়ে না মানে ঘাবড়ে যাবে, তো সেই জন্য ভর্তি করে দিলাম। তো তারই জন্য আজকে যেহেতু আজকে থেকে ক্লাস ওর শুরু, তো আমি আজকে ফার্স্ট ডেতে যাবো আর ওকে একটু বুঝি সবার সঙ্গে একটু কথাবার্তা বলিয়ে দিয়ে আসবো, ওর জন্য যাবো। তো চলো লাবু একটু দেখছে আর কি, তো আমি রিভুকে স্নান করিয়ে রেডি করে নিই। কি দেখছিস?
আর এদিকে দেখো যে শিবের গাজন টাইপের বের হয় না, তো এবার একটু তাড়াতাড়ি দেখছি, অন্য অন্যবার ফাল্গুন মাস চৈত্র মাসের দিকে বের হয় আর কি, না কি এরকমই হয়তো, আমার আমার ঠিক জানা নেই। এবার তো মাঘ মাসেই দেখছি এরকম বার বেরিয়েছে আর কি। আর রিভু না রেডি করে দিয়েছিলাম, তো তারপর দেখো ও যা মানে ওখানে বসে বসে দেখছিলো রিভু লাবু যে নতুন এটা কি মা শিব ঠাকুর বেরিয়েছে। তো যাই হোক আমি বললাম এরকম হয় আর কি। তো সব দোকানে দোকানে টাকা তুলছিলো। তো এর মধ্যে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি। আর সকালবেলা এই টাইমটা এতটা তাড়াহুড়ো থাকে না, মানে রিভুর বিশেষ করে লাবুর থাকলে লাবু তো নিজের মতো রেডি হয়ে যায় বা চলে যায়। আর আমাকে এখন দেখো রেডি হয়ে রান্নাবান্না করে গোছগাছ করে শীতের সকাল এই যে রিভুকে রেডি করিয়ে দিয়ে এই যে স্কুলে খাইয়ে দাইয়ে আনা আর কি। তো তিনজনে এক থালায় মেখে নিয়েছিলাম ভাত, তো আমিও একটু খেয়ে নিলাম। আর এসে দেখছি পেয়ার লাইন কিন্তু শুরু হয়ে গেছে, ধরতে পারলাম না। তো যাই হোক, আর রিভু না ওই ওই যে ঢুকেই এমনি পাশের যে রুমটা সেটা ছিল ওদের, ও না বারবার উঁকি মারছিল যে কোন রুমটা।
স্কুলের গেট বন্ধ হয়ে গেছে, আর টিফিন খাইয়ে তারপরে এই যে আমি চলে যাচ্ছি বাড়িতে, চলে যাব এখন।
তো যাই হোক অন্য রুমে আমি ওকে বসিয়ে দিয়ে অনেকক্ষণ একটু গল্প গল্প করছিলাম। নতুন সব বান্ধবী, নতুন না মানে এক বছর আগেই পরিচিত সব বান্ধবীরা, তো তাদের সঙ্গে।
আর বিভু গিয়ে নিয়ে আসবে।
তো দেখো তারপর আমি বেরিয়ে এসেছি, আর থাকলাম না। তো কিছু কাজকর্ম আছে বাড়িতে, সবই কমপ্লিট করে আসতে পারিনি। তো তারপর দেখো যাওয়ার সময় যেই বাজারে ঢুকলাম, এখন কিন্তু সাড়ে বারোটা প্রায় বাজতে চললো। তো তার মধ্যে কিন্তু আমি দেখো বাজারে এসেছি, মানে যাওয়ার সময় তো বাজারটা বেঁধে যায়। তো যাই হোক এসে এই দেখো সবজি বাজারটা, আর এখন কিন্তু পুরোটাই ফাঁকা। দেখো সবাই মা অনেক জিনিসপত্র গুটিয়েও নিয়েছে, বন্ধ করে দেবে। আর আমি এই যে গাজর বেগুন আর হচ্ছে কিছু সবজি ছিল না, সেইগুলো ভাবলাম তাহলে যাওয়ার পথে নিয়ে যাই। আর বিভুকে যদি বলি না, বিভু না নিয়ে যাবে, কিন্তু ও না মানে পাঁচটা বেগুন আনলে একটা বেগুন খারাপ থাকবে এরকম আর কি।
তো বাড়ি চলে এসেছি রিভুকে স্কুলে দিয়ে তো চলেই এলাম বাড়িতে।
আমরা যতটা বুঝি ছেলেরা কিন্তু অতটা বোঝে না আর কি।
কাজকর্ম এখনও সেভাবে রান্নাঘরটা দেখো পরিষ্কার হয়নি, বাসন মাজা হয়নি রয়েছে।
তো দেখো তারপরে এই যে বাড়ি চলে এসেছি।
আর এই যে কিছু সবজি নিয়ে এলাম, বেগুন, টমেটো, তারপরে মটরশুঁটি, আর এদিকে হচ্ছে গাজর। তো এখন একটু গোছ গাছ করবো, নিজে একটু ফ্রেশ হবো, স্নান করবো। চলো তারপরে এসে আবার দেখা করছি। সমস্ত কাজ করে স্নান করে চলে এসেছি ঠাকুর মানে রান্না করে আবার দেখো রান্না করছি। কি রান্না করছি চলো তোমাদের দেখাই। এই যে পায়েস রান্না হচ্ছে, আর এই যে জল বসিয়েছি, দুধ গোলাবো, এই যে আমুল দুধ।
পায়েস রান্না হচ্ছে কেন বলি, সকাল থেকে বলিনি, মনে ছিল, এটা কি ভোলা যায় কখনো যে মনে থাকবে না। আসলে আজকে হচ্ছে মাঘ মাসের এক তারিখ। তো আজকের দিনে না আমার বাবা আমাদেরকে ছেড়ে বহু বহু দূর চলে গেছে, যেখান থেকে আর ফিরে আসে না মানুষ। তো বাবারই আজকে মৃত্যু দিবস বলতে পারো। আঠেরো বছর পূর্ণ হলো আমাদেরকে ছেড়ে, সবাইকে ছেড়ে চলে গেছে। তো তার জন্যই প্রত্যেক বছর কি করি আমি একটু চেষ্টা করি ঠাকুরকে। হ্যাঁ, বিভু চলে এসছে। হ্যাঁ, প্রত্যেক বছর কথাটা বলি। যাও এ বাবা, একে একটু চেঞ্জ করে দে বাবা। স্কুল ড্রেস খুলে ফেলেছো কেন বাবা?
শীত করছিল।
স্কুল ড্রেস খুলে ফেলেছো কেন?
শীত করছিল।
শীত করলে শীত করলে পড়তে হয় তো। কথাটা আগে বলি, আজকের দিনে আমার বাবা মানে আমাদেরকে ছেড়ে বহুত মানে অনেক দূরে চলে গেছে, যেখান থেকে ফিরে আসবে না আর কোনো দূর। তো তার কথা মনে করে দুঃখ কান্না অনেক কিছুই থাকে, তার জন্য একটু ঠাকুরের কাছে একটু পায়েস দেবো রান্না করে, ঠাকুর বাবার নাম মনে করে আর কি। তো সে কি আর খায় বলো, তবুও ওই যে আমাদের মনে একটু ইয়ে করার জন্য যে তাকে একটু মনে করে একটু দেওয়া আর কি। তবে সংসারের চাপে ছেলে মেয়েকে নিয়ে সকাল থেকে দেখো কত কিছু করে ফেললাম, মানে দুঃখ এক জায়গায় বসে বসে পড়ে বসে বসে তুমি কান্না করবে, তারও এখন আর সময় নেই। তবে যাই হোক, আঠেরো বছর হয়ে গেল বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। সে যেখানেই থাকুক না কেন যেন ভালো থাকুক, থাকে, ভগবান ওনাকে বাবাকে ভালো রাখে। তবে অনেক তাড়াতাড়ি চলে গেছে আমাদেরকে ছেড়ে। যখন গেছে তখন যাওয়া উচিত না, তখন আমার পনেরো বছর বয়স ছিল, আমার বিয়ে হয়ে পনেরো সাড়ে পনেরো বছর বয়স ছিল, আমার বিয়ে হয়ে গেছিলো এক বছর, আমার বিয়ের এক বছরের মাথায় গিয়ে মারা গেছে। আর বোন দিদি, ছোটো বোন তো অনেকই ছোটো ছিল, সাত বছর বয়স ছিল এরকম। আর দিদি বোন কারোরই বিয়ে হয়েছিল, সবাই ছোটো ছিল, দিদিরও মানে সবাই যেমন থাকে আর কি, সবাই ছোটো ছিল, মারও তখন অল্প বয়স ছিল। মানে যাই হোক, ভগবানের ইচ্ছা হয়েছে নিয়ে গেছে, তো এরকমই আর কি। তো তার জন্যই পায়েস রান্না করছি।
পায়েস রান্না হয়ে গেছে, পুজোয় বসে পড়েছি। আর দেখো আমার কাছে না বাবার সেভাবে কোনো ছবি নেই, এমনি মোবাইলে আছে ছবি। কি বলতো, সেই সময়ের দিনে না এরকম মোবাইলও এত ছিল না, এরকমও কিছু ছিল না, তো সেরকম ছবি বাবার নেই, তোলাও নেই। আর হচ্ছে আমরা ভেবেছি যে আমরা সবাই মিলে পুজোর সময় না একটা করে ছবি তোলা হতো আমাদের সবাই মিলে, দুর্গা পুজোর সময় সবাই মিলে ঘুরতে বেরোতাম বাবা মা সবাই। তো সেখান থেকে আমরা সবাই মিলে আছে, সেখান থেকে একটা ছবি বাঁধানো রয়েছে বাড়িতে আর কি। তো ভেবেছি অনেক দিন ধরে আনবো আনবো করে আর আনা হয়নি, তো এবার অবশ্যই আনবো, সেটাই হচ্ছে কথা। ঠাকুরের এখানেই প্রসাদ দিয়ে দিলাম, এখানেই পুজোটা করলাম।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।